মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। বড়ঞার ববরপুর গ্রামে দুপক্ষের মারামারির ঘটনায় পুলিশ দুপক্ষেরই চারজনকে গ্রেপ্তার করেছে। সোমবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হয়। ধৃতদের মধ্যে আলী হোসেন, রশিদা খাতুন, আরমিনা খাতুনের বিরুদ্ধে তিনশো একচল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, চৌত্রিশ আইপিসি, পঁচিশ সাতাশ আর্মস অ্যাক্টে মামলা করা হয়। অন্যদিকে ধৃত সাইদুল শেখের বিরুদ্ধে চারশো আটচল্লিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো আটাত্তর আইপিসি তের মামলা রুজু হয়েছে। উল্লেখ্য, গত রবিবার তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এই ঘটনায় দুপক্ষেরই আটজন আহত হন। প্রকাশ্যে আসে বড়ঞা ব্লক তৃণমূল সভাপতি গোলাম মুর্শেদ ওরফে জর্জের লোকজনের সাথে বড়ঞা এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাহার শেখের লোকজনের বচসা হাতাহাতি থেকে মারামারির ঘটনা। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনাকে ঘিরে গ্রামে বসে পুলিশি টহল। তবে কেন এমন ঘটনা ঘটল তার তদন্তে বড়ঞা থানার পুলিশ। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল।